অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই শুভ বৌদ্ধ উপলক্ষে শেষ বেলায় মৈত্রী পূর্ণ শোভাযাত্রা, বিশ্ব মৈত্রী শোভাযাত্রা হচ্ছে চট্টগ্রাম মহানগরীর আপামর জনসাধারণ, বৌদ্ধ জনসাধারণ এবং মহিলা, যুবক এবং বিভিন্ন সম্প্রদায়ের সহযোগে আজকে বিশ্ব মৈত্রীর করুণা মুদিত উপেক্ষার প্রভাস আর সারা বিশ্বে বিকশিত হোক, এই কামনা করে আজকের এই শুভ বুদ্ধ পূর্ণিমা উৎসব উপলক্ষে চট্টগ্রাম বৌদ্ধ বিহারের উপ উপাধ্যক্ষ ডক্টর দিনপতি ডক্টর সুমনা পাল এবং এই যে উপ প্রিয়রত্ন এবং পাল সহ ভিক্ষু সংঘ এবং চট্টগ্রাম শহরের মৈত্রীময় দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, যুব সম্প্রদায় সকলের সমন্বয়ে সমশক্তিতে আজকে বিশ্ব মৈত্রী শোভাযাত্রা হচ্ছে। আমরা সেই বিশ্বমৈত্রী শোভাযাত্রার শুভ কামনা করে আজকে সকলের কাছে মহামৈত্রী পূর্ণ শুভেচ্ছা জানিয়ে আজকের শোভাযাত্রার শুভ উদ্বোধন করলাম।
বৌদ্ধ পূর্ণিমা, শুভ বৌদ্ধ পূর্ণিমা। অন্তত সকলকে জানাই বৌদ্ধ পূর্ণিমার।
আমরা বুদ্ধ বর্ণ বৈষম্যের ঊর্ধ্বে ছিলেন, অসাম্প্রদায়িক চেতনাকে লালন করেছেন। তাই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান শরণাতীত কাল থেকে ঐক্যবদ্ধ ছিলেন এবং ঐক্যবদ্ধভাবে দেশের অস্তিত্ব রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, ব্রিটিশ বিরোধী আন্দোলন রক্ষা করার ক্ষেত্রে এই দেশের সার্বজনীনভাবে যে তামাম ছেলেরা জীবনের ঝুঁকি নিয়ে এই স্বাধীন দেশ করেছেন, তা আমরা এই স্বাধীন দেশের মধ্যে আমাদের নাগরিক অধিকার নিয়ে আমরা বসবাস করতে চাই। আমরা ধর্মীয় নিরপেক্ষতার মাধ্যমে যে সংবিধান রচনা হয়েছে, সেই সংবিধানের মাধ্যমে আমরা বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, যার যার ন্যায্য অধিকার আছে সেটা নিয়ে যত যতক্ষণ আমরা মানে বসবাস করব, তাহলে আমাদের মধ্যে মানে অভিন্ন চেতনা এবং হিংসা বিদ্বেষ হানাহানি যুদ্ধ বিগ্রহ হওয়ার কোনো সুযোগ নেই।
ব্যান্ড পার্টি একদম সর্বাগ্রে সর্বাগ্রে ব্যান্ড পার্টি এসেছে, শুভ বৌদ্ধ পূর্ণিমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের সকলকে জানাই বৌদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। বিশ্বের শান্তি কামনায়, বিশ্বের শান্তি কামনায় আজকের এই বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে চট্টগ্রাম।